Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, এই তদবির জগতে অর্থাৎ জিন জাদুর চিকিৎসা জগতে আমি আসার পিছনে কিছু কারণ আছে। সেই কারণের মধ্যে থেকে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে, একটা জিন আমাকে হুমকি দিয়েছিল যে আমি তোর সন্তানের ক্ষতি করব, তোর সন্তান কোথায় থাকে আমি জানি। তখন আমার সন্তান মাদ্রাসায় লেখাপড়া করতেছিল। আমাকে বলে, তোর সন্তান কোথায় আছে আমি জানি, আমি তোর সন্তানের ক্ষতি করব। পরে আমিও বললাম, ঠিক আছে, তুই পারলে ক্ষতি করিস। কিন্তু সেই জিনটা আমার সন্তানের ক্ষতি করে দিয়েছে। তখন কিন্তু আমি এই জগতে ছিলাম না, আমি তখন তদবিরের কাজ শিখিও নাই। আমি তখন আমার গ্রামের একটি মসজিদে এবং গ্রামের একটি হিফজখানা অর্থাৎ মাদ্রাসায় শিক্ষকতা করতাম। আমি থাকতাম শহরে। তো আমার গ্রামের মসজিদের কমিটিরা আমাকে বলল যে তুমি আমাদের গ্রামের মসজিদে আসো, আমরা একটা মাদ্রাসা করব, হিফজখানা অর্থাৎ হিফজখানা এবং নুরানি মাদ্রাসা তারা চালু করবে আমাকে দিয়ে। তো আমি রাজি হলাম। আমি ঢাকার চাকরি সেরে গ্রামে গেলাম গ্রামের উন্নয়নের জন্য। তখন ঢাকার যে বেতন ছিল দুই হাজার বারো সালে আমার বেতন ছিল চার হাজার টাকা মসজিদে। এলাকাতে যাওয়ার পর আমার বেতন হলো পঁচিশশো টাকা। তো প্রমোশন হয় নাই, অর্থাৎ ডিমোশন হয়েছে। তাও এলাকার স্বার্থে গেছি, সেখানে একটা দিনই প্রতিষ্ঠান হোক, এলাকার ছেলে মেয়েগুলা দিন শিক্ষা পাক, আলেম হোক, হাফেজ হোক, এবং এলাকাতে এলাকার মানুষগুলো নামাজি হোক। যখন এলাকার মানুষ আমাকে চাচ্ছে তো আমি যাই, তো আমি চলে গেলাম। সেখানে যাওয়ার পরে আস্তে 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 আমার বেতন বাড়তেছে। মাদ্রাসা মাদ্রাসা করলাম, সেখানে পঁয়ত্রিশ জনের মতো ছাত্র হয়েছে। তো তখন আমার বেতন করলো দশ হাজার আর এক মণ চাল দিত খাওয়া বাবদ। আমি কোনো বাড়ি বাড়ি খেতাম না, আমি আমার বাড়িতেই খেতাম। খাওয়া বাবদ আমাকে এক মণ চাল দিত, অর্থাৎ পঞ্চাশ কেজি চাল দিত, আর আমাকে দশ হাজার টাকা বেতন দিত। আলহামদুলিল্লাহ চলতেছে, মাদ্রাসা সুন্দর চলতেছে, হাফেজ হচ্ছে, মা দুইটা মাহফিজ দিলাম, ছাত্ররা পাগড়ি নিয়েছে। তো হঠাৎ এক ছাত্রের গার্জিয়ানের সাথে জিনের সমস্যা, অর্থাৎ এক একটা ছাত্রের মায়ের সাথে জিনের সমস্যা, এটা আমি জানতাম না। ওই মহিলাটি প্রতিদিন রাত্রে দশটার পরে আমাকে ফোন দিত তার সন্তানের খবর নেওয়ার জন্য, তার সন্তান পড়াশোনা কেমন করতেছে, কি অবস্থায় আছে, ঠিকমতো খাওয়া দাওয়া করে কিনা, শরীর ভালো আছে কিনা, ছেলের কথা জানতো ফোনের মাধ্যমে। তো এরকম রাত দশটার পরে সাড়ে দশটা এগারোটা ফোন দিত। তো আমি একদিন বললাম যে এত রাত্রে ফোন দেন, আপনি কি ঘুমান না? পরে আমাকে বলতেছে, হুজুর আমি রাত্রে ঘুমাতে পারি না। কেন? কয় আমি রাত্রে ঘুমালে জিন আমাকে ডিস্টার্ব করে, জিন আমার সাথে শারীরিক মেলামেশা করে, আমার বুকে চাপ দেয়, একটা না একাধিক জিন এসে আমার সাথে শারীরিক সম্পর্ক করে, যার কারণে আমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। তাই রাতে ঘুমাতে ভয় পাই, অধিকাংশ রাত আমি জেগে থাকি, বসে বসে রাত কাটাইয়ে দেই। আমি বললাম কি আশ্চর্য, তা আপনি চিকিৎসা করান না? বলে হ্যাঁ, অনেক জায়গায় চিকিৎসা করাইছি, কিন্তু আমি সুস্থ হতে পারি নাই। তো এ কথা বলার সাথে সাথে জিন এসে হাজির হয়ে গেছে। এখন ওই মহিলার কথা বলতেছে না, এখন জিন আমার সাথে কথা বলতেছে। এখন জিন এসে বিভিন্ন ধরনের হুমকি দুমকি দিচ্ছে আমাকে, বলতেছে তুই কে? এরপরে বলতেছে এই এই মেয়েটাকে আমি ভালোবাসি, ও শুধু আমার জন্য, হ্যাঁ, ওকে আমি কারো হতে দেব না। তখন আমি আয়াতুল কুরসি, এখন তো আমি তার নাম ওই রোগীকে ডাকতেছি, মানে সে তো আর কথা বলতে পারতেছে না, এখন জিনে কথা বলে, হাসে। আমি আয়াতুল কুরসি পরে ফু দিলাম, সে হাসতেছে <laughs> হাসতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে। তখন আমি বললাম, দেই তুমি রোগীকে ডিস্টার্ব করো কেন, মানে এই মহিলাকে তুমি ডিস্টার্ব করো কেন? আমি ওকে ভালোবাসি। আমি তো বললাম তার হাজবেন্ড আছে, বা তাতে কি হয়েছে, ওর হাজবেন্ড আসলে তো আমি ওকে অসুস্থ বানাই ফেলি। অর্থাৎ যখনই ওই ওই মহিলাটার হাজবেন্ড থাকে দেশের বাহিরে, যখনই দেশে আসতো দুই মাস তিন মাস ছয় মাস ছুটিতে আসতো, এই ছয় মাস এই রোগীকে অসুস্থ বানিয়ে রাখতো। অর্থাৎ ওই পুরুষ যেন মানে তার স্বামী যেন তার কাছে না আসতে পারে, মেলামেশা করতে পারে না পারে, এক বিছনায় শুতে না পারে, এই জন্য জাদু করে এই মেয়ে মহিলাটা মহিলাটিকে অসুস্থ বানিয়ে রাখতো সব সময়ের জন্য। যেই কয়দিন দেশে থাকতো সেই কয়দিন অসুস্থ বানিয়ে রাখতো।
পরে আমি অনেক সময় কথা বললাম, কথা বলার পরে আমি বললাম যে তুমি চলে যাও। বলে আমি যাওয়ার জন্য আসিনি, আমি গেলে ওকে নিয়েই যাব, ওকে কারো হতে দেবো না। অনেক কথা বলতেছে আমার সাথে। পরে আমি দোয়া করলাম, পরে ফু দিলাম, পরে একটু জ্বালা যন্ত্রণা শুরু হলো। তখনও আমি কবিরাজি শিখি নাই বা করিও না, কিন্তু আমি জানি যে আয়াতুল কুরসি পড়লে জিনের সমস্যা হয়, বা আফা হাসিবুতুম পড়লে, সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়লে, সূরা মুমিন সূরা মুমিনুনের শেষে চার আয়াত পড়লে ওদের কষ্ট হয়। তো আমি আয়াতগুলা পড়ার পরে ওকে জ্বালা শুরু করলাম। তো আমাকে এখন যখন জিনটার কষ্ট হচ্ছে তখন জিনটা আমাকে বলতেছে আমি তোর ক্ষতি করব, আমি তোর সন্তানের ক্ষতি করব, তোর সন্তান কোথায় থাকে আমি জানি, আমি তোর সন্তানের ক্ষতি করব। ঠিক তাই ক্ষতি করে দিয়েছে। কি ক্ষতি করলো? আমার সন্তান তখন মাদ্রাসায় লেখাপড়া করতেছে, মাদ্রাসা থাকে শহরে। তো হঠাৎ করে বাড়িতে আসছে, নানির বাড়িতে সিঁড়ির উপর বসা আছে, সেখান থেকে আস্তে করে পড়ে গেল, আর পড়ে গিয়ে পায়ে আঘাত, পায়ে আঘাত পেল, পাও আমরা মনে করছি ব্যথা পেয়েছে, ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে না কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমি এক্সরে করাই নাই, বা এক্সরে করানো জরুরি মনে করে নাই কেউ, যেন আমি করাই নাই, একটু ব্যথা পেয়েছে ঠিক হয়ে যাবে। কিন্তু ওই জিন এসে তাকে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে ফেলে দিছে। তারপরে এই পায়ে ইনফেকশন হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে যে টাকনুর উপরে আঁটুর মাঝামাঝি, টাকনুর উপরে, টাকনু থেকে ছয় আঙ্গুল উপরে এখানে হাড্ডিতে হোঁচট মানে আঘাত লাগছে। পরে ঔষধ খাওয়ানোর পরে গায়ে জ্বর আসলো, ওখানে ফুলে গেল, পাকলো। পরে আমরা মনে করছি হয়তো আঘাত পাওয়ার কারণে এরকম পেকে গেছে, ঔষধ খাওয়ানো হচ্ছে কিন্তু ব্যথা কমে না, ঔষধ খাওয়ানো হচ্ছে ব্যথা কমে না। হঠাৎ করে ডাক্তারের কাছে নেওয়ার পরে এক্সরে করছে, এক্সরে করার পর দেখানোর সমস্যা দেখা দিচ্ছে, হাড্ডি ফাট ফেটে গেছে। তো তারপরে ডাক্তার অপারেশন করলো, অপারেশন সেখানে ভিতরে পেকে পুঁজ হয়েছে, সেটা অপারেশন করে সেখান থেকে ওটা কেটে পুঁজটা বের করছে, বলছে আর সমস্যা হবে না, ওষুধ খাচ্ছে। কিছুদিন পরে হাড্ডিতে ওই ইনফেকশন হয়ে গেছে, হাড্ডিতে পচন ধরেছে। সমস্ত ডাক্তাররা অবাক যে যেখানে আঘাত পাওয়ার পরে ব্যথা হয়েছে, ফুলে গেছে, ভিতরে পাকছে, প্রয়োজন হয়েছে, পুঁজ হয়েছে, সেটা আমরা বের করে দিলাম, এখন আবার হাড্ডিতে পচন ধরছে, কারণ কি? এরপরে আমি গাজীপুরের অর্থাৎ জয়দেবপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে সেখানে নিলাম, সেখানে ডাক্তাররা ভর্তি করলো, এক মাস সেখানে রইলো। ওই হাড্ডিতে ওই ইনফেকশনটা হাড্ডিতে ধরে গেছে, হাড্ডি পচন শুরু করছে।
পরে ওখান থেকে হাড্ডিটা অপারেশন আবার অপারেশন করতে হয়েছে। হাড্ডিটা ওখান থেকে আপনার কি হয়েছে যে ওখান থেকে সুন্দর করে একটু হাড্ডি কেটে উপর থেকে ছেঁচে ফেলে দিছে, এরপরে সেলাই করে দিছে। আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছে। তো দেখেন জিনটা আমাকে হুমকি দিয়েছিল, আমি কি করছিলাম, শুধু একটু ঝাড়া পোছা করছিলাম এই জন্য, এতে করে মহিলাটা সুস্থ থাকে, সুস্থ থাকে, একটু ভালো থাকে এই জন্য। কিন্তু সে আমার কত বড় ক্ষতি করলো। আর এই এই ক্ষতিটা প্রায় দুই থেকে ছয় মাস পর্যন্ত আমরা ভোগান্তিতে ছিলাম এবং প্রায় দেড় লক্ষ টাকার মতো আমাদের খরচ হয়েছে এবং বাচ্চাটার বহুত বড় কষ্ট হয়েছে, ওর জীবনে বহুত বড় একটা ধাক্কা লেগেছে। তাহলে দেখেন জিন কতটা মারাত্মক, কতটা ভয়ঙ্কর একটা জাতি। সে আমাকে বলেছে আমি তোর সন্তানের ক্ষতি করব, ক্ষতি করে দিয়েছে। তখন আমিও বলেছিলাম আমিও তোকে মেরে ফেলবো, আমিও তোকে মেরে ফেলবো। যখন আমার সন্তানের এই ক্ষতিও করে দিয়েছে, এরপর থেকে এরপর থেকে আমি জিদে আমি শেখা শুরু করলাম, আমি বিভিন্ন কেতাবাদি মোতালা শুরু করলাম। সেই বগুড়া, সেই টাঙ্গাইল উস্তাদদের কাছে দৌড়ে শুরু করলাম, কুমিল্লা, বিভিন্ন জায়গায় আমি এই কাজ শেখার জন্য এত পরিশ্রম করেছি যে আমার জুতার তলা ক্ষয় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই দশ বছর আমি এই জগতে কাজ করতেছি। ইউটিউবে মাত্র ভিডিও দিয়েছি এক দেড় বছর দুই বছর, কিন্তু এর আগে আমি ইউটিউবে কোনো ভিডিও দেই নাই। আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে যে কয়টা রোগী আসে আমার কাছে, তার থেকে বেশি রোগী আসে মানুষের মাধ্যমে। অর্থাৎ একটি রোগী সুস্থ হওয়াতে সেই রোগীর মাধ্যমে আর পাঁচটা রোগী আসতেছে। ইউটিউব থেকে দেয়, ইউটিউব থেকে রোগী আমার খুব কম আসে, কারণ ইউটিউবে ভালো কিছু আমি দিতে পারি নাই। ইউটিউবে আমি এই জন্য ভিডিওগুলো দিয়েছি যে মানুষে কিছু শিখুক, এই জন্য। জিন অর্থাৎ যে সমস্ত রোগীর গায়ে জিন হাজির হয় সে সমস্ত ভিডিওগুলো আমি অধিকাংশ সময় দেই না, আর আমার চ্যানেলে ওই সমস্ত ভিডিওগুলো খুব কম, আমলের ভিডিওগুলোই বেশি দেওয়া। সুতরাং তখন আমি ওই জিনটাকে বলছিলাম যে আমিও তোকে মেরে ফেলবো। তো আলহামদুলিল্লাহ আমি এই কাজ শুরু করলাম। শুরু করতে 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 শেষ পর্যন্ত ওই ওই যেই জিন আমাকে হুমকি দিয়েছিল আমি তোর সন্তানের ক্ষতি করব, সন্তানের ক্ষতি করেছে ঠিক, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহি আল্লাহি আকসিম বিল্লাহ, আল্লাহর কসম, সেদিন আমিও আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছিলাম, তুই যখন আমার সন্তানের ক্ষতি করছো আমি এই কাজ শিখে আমি তোকে হত্যা করব, আমি তোকে মেরে ফেলবো।
তো আমি এই কাজ শিখে আলহামদুলিল্লাহ গত চার বছর আগে গত চার বছর আগে ওই মহিলাটার সাথে আবার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, বলে হুজুর আমার এখনো সমস্যা আছে। তো আমি কি করলাম, ওই জিনটাকে ধরে এনে আমি আমার মুমিন জিন এবং মোয়াক্কেলকে পাঠিয়ে দিয়ে ওই জিনটাকে ধরে এনে তুলে আসে লোকের গায়ে হাজির করাইছি। হাজির করাইয়া আমি তাকে বলছি, দেখতো তুই আমাকে চিনতে পারস কিনা? চিনতে পেরেছে। পরে আমি বলতেছিলাম যে তুই আমার সন্তানের ক্ষতি করলে কিভাবে? বলে আমি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে আমি ক্ষান্ত হই নাই। ফেলে দেওয়ার পরে ওইখানে আমি জাদু করেছি যাতে ইনফেকশন হয় এবং পা অসল হয়ে যায়, তোমার সন্তান যাতে ল্যাংড়া লুলা হয়ে যায়, এই জন্য আমি কাজ করেছি এবং জাদু করতাম যাতে পাওটা ভালো না হয়, দ্রুত ভালো না হয়, এই জন্য আমি পরিশ্রম করছি, জাদু করেছি, আমি অনেক মেহনত করেছি যাতে পাওটা নষ্ট হয়ে যায়। তো অনেক কথা, সেই কথা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কারণ আমার সেই জিদ ছিল আমার সন্তানের কষ্ট, পরিবারের কষ্ট, আমার কষ্ট, অর্থের ব্যয়। তখন আমি বলতেছি যে আমার যে এত টাকা লস হয়েছে, আমার সন্তানের কষ্ট হয়েছে, আমার কষ্ট হয়েছে, আমার আত্মীয় স্বজনের কষ্ট হয়েছে, মেডিকেলে থাকতে হয়েছে রাত দিন, গাজীপুর মেডিকেল অর্থাৎ শহীদ তাজউদ্দিন মেডিকেলে সারা রাতই আমি বেঞ্চে শুয়ে আছি, অর্থাৎ সেখানে পুরুষ এলাও না, মহিলা পুরুষ পুরুষ এলাও না, আমি বাইরে সারা রাত কয়েল জ্বালাইয়া বসে আছিলাম। এত পরিশ্রম আমি করেছি। পরে আমাকে বলতেছে আমাকে মাফ করে দেন, আপনি তো আজকে আমাকে মেরে ফেলবেন, তা আমাকে ক্ষমা করে দেন। আমি বললাম তুমি ক্ষমা করে দিলাম, যে আমার যে অর্থ নষ্ট হয়েছে অর্থ কে দেবে? বলে আমি অর্থ দেব। কোথায় পাবি? বলে আমি চুরি করে এনে দিব। এই পর্যন্ত বলছে যে আমি আপনার টাকা পরিশোধ করে দেবো, তা আমাকে আপনি ছেড়ে দেন। আমি বলছি না, তুই একটা ঝাড়া দেওয়ার কারণে তুই এত বড় ক্ষতি আমার করলি, আজকে ধরে আনার পরে যদি আমি তোকে ছেড়ে দিই তুই আরো বড় ক্ষতি করে দিবি। সুতরাং সেই জিনটাকে আমি আমার নিজ হাতে মেরেছি। আল্লাহর কসম, একটু মিথ্যা কথা নয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই জিনটাকে আমি হত্যা করেছি। আলহামদুলিল্লাহ সেই রোগীটি আজকে চার বছর যাবৎ জিন্নাতের ক্ষতি থেকে সুস্থ আছে। আগে যে এর প্রতি রাত্রে সহবাস করত, প্রতি রাত্রে ঘুমে ডিস্টার্ব করত, তার কাপড় ছিঁড়ে নিয়ে যেত, বিশেষ করে তার মাথার চুল কেটে নিয়ে যেত, তাকে অসুস্থ বানিয়ে রাখতো, সেই থেকে আজকে চার বছর পর্যন্ত সেই সমস্ত ক্ষতি থেকে সেই মহিলা, সেই বোনটি আজকে চার বছর ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং একথা বলা বলতেছি এই জন্য যে জিন এমন একটা জিদি জাতি, এমন একটা নরপশু, এমন একটা হাইওয়ান জাতি, এই জাতি মানুষের ক্ষতি ছাড়া আর কিছুই ওরা করতে পারে না। হ্যাঁ, মুমিন জিনেরা আলহামদুলিল্লাহ, যারা মুসলমান জিন তারা তো আমাদের বন্ধুবর বা আমাদের সাথে কাজ করে, তারা তো আলহামদুলিল্লাহ কোনো মানুষের ক্ষতি করে, কোনো মাখলুকের ক্ষতি তারা করবে না। কিন্তু এই সমস্ত খারাপ জিন, বদ জিন আছে, পিশাচ, নরপিশাচ, নরপশু, তারা মানুষ এভাবে ক্ষতি করে থাকে। সুতরাং আমি এই কথাটা আজকে প্রথম বললাম। আমি এই যত বছর আমি তদবির কাজ করি বা আমি এই যে আপনার কি বলে এই যে ভিডিও বানাই, কখনো ভিডিওতে কথা আমি বলি নাই। আসলে আমার মূল উদ্দেশ্য ছিল এই কাজ শেখার মূল উদ্দেশ্য ছিল এটাই যে আমি ওকে মারবো, আমি ওকে শাস্তি দিব। ও যখন আমাকে শাস্তি দিছে বা আমাকে কষ্ট দিছে, আমি ওকে এই কাজ শিখে আমি ওকে মারব। সুতরাং আমি এই কাজটা শিখছি আসলে জিদের কারণে। সুতরাং এই জন্য আমরা এই কথার দ্বারা, আজকের এই আলোচনার দ্বারা এটাই শিখলাম যে মানুষ চেষ্টা করলে সবই পারে। মানুষ চেষ্টা করলে মাং জাদ্দা ওয়াজাদা, হাদিসের মধ্যে আসছে মাং জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আল্লাহ তাআলা বলছেন যে জাতি তার ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা করে না, আল্লাহ তাআলা নিজে তার ভাগ্যকে পরিবর্তন করেন না। সুতরাং আমরা চাইলে যে কেউ এগুলো শিখতে পারবো, তবে দুনিয়া কামানোর জন্য নয়, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মানুষের সেবার নিয়তে শিখতে পারবো। তবে মানুষ যদি চায়, মানুষ সবই অর্জন করতে পারে, সব কিছু হাসিল করতে পারে। সুতরাং আমরা হুম সব কিছু কাজ, প্রতিটা কাজ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার বান্দাদেরকে খেদমতের নিয়তে আমরা করব। আর আরেকটি আমরা সবক পেয়েছি এই ভিডিওর দ্বারা, যে জিন এতটা ভয়ঙ্কর, জিনে মানুষের অনেক ক্ষতি করতে পারে, হাত ভেঙে দিতে পারে, পাওকে ভেঙে দিতে পারে, জবানকে বন্ধ করতে পারে, চোখ নষ্ট করতে পারে, মানুষের মগজ অর্থাৎ দিমাগকে, ব্রেন শক্তিকে নষ্ট করতে পারে, মানুষের যৌন শক্তি নষ্ট করতে পারে, মানুষের লজ্জাস্থানকে একেবারে নষ্ট করে দিতে পারে, মানুষের সন্তান হওয়া বন্ধ করে দিতে পারে, এমনকি মানুষকে মেরে ফেলতে পারে। সুতরাং এই জিন্নাতের ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।